এই ধানটা আমার এক মাস আগে উঠেছিল, ধান ওড়ানো চলছে। আপনারা ভাবতে পারেন এটা কোন সময়ের ধান, একটু ভেবে দেখুন, অথবা চ্যানেলে গিয়ে অল্প একটু ব্যাকে যান, দেখবেন এই ধানটার ভিডিও পর পর পরিচর্যার কথা আপনাদের সঙ্গে তুলে ধরেছিলাম। আমাদের টার্গেট ছিল যে বোরো মরশুমে যে উন্নত মানের বীজ তৈরি করা, উচ্চ ফলনশীল রোগমুক্ত বীজ তৈরি করা। এখন অনেকের প্রশ্নও আছে কেমন ফলন হলো দাদা, আসুন তার উত্তর আজকের ভিডিওতে রয়েছে। আবার বোরো মরশুমের এই স্বল্পমেয়াদী ধান আউশে এসে কেমন হলো সেটাও আপনাদেরকে জানাবো, কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও দেখতে পারেন। ধানটার কোয়ালিটিটা দেখুন, মনটা ভরে যাবে। আবার ফলনের দিক থেকে কিন্তু দারুণ। লাস্টে দেখবেন জানাচ্ছি একদম ঝাড়াই করার পর কতটা পেলাম। তো যেখানে ফলন ভালো পাচ্ছি আর এত সুন্দর চিকন লম্বা ধান, বাজারে আবার দাম মোটা ধানের থেকে যখন অনেকটা বেশি, তাহলে কেন মোটা ধান করব? তো বোরো মরশুমে আবার এই বীজ থেকে আমরা মানে ধানটা করব, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব, বাড়ির বীজ থেকে কেমন ধান হয়।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেই ধানটা, যেটা আপনাদেরকে বললাম না যে বোরো সিজনে বীজের জন্য তৈরি করা যে প্লটটা, এটা হচ্ছে সেটা। এই ধানটা যখন করেছিলাম তখন কিন্তু দুটো প্রশ্ন আমার মনে ছিল, দুটো প্রশ্নের উত্তর এই ধানটা কিন্তু দিয়ে গেল। এক নম্বর প্রশ্ন হলো, এই বর্ষাকালে মানে আমন মরশুমে এই ধানটা কি হওয়া সম্ভব? তার দারুণ উত্তর হ্যাঁ, কেন সেটা আপনাদেরকে দেখাবো। আরেকটা হচ্ছে একদম উন্নত মানের বীজ কোম্পানি থেকে যখন কিনি একশো তিরিশ টাকা একশো আঠাশ টাকা এরকম কিলো পড়ে এক এক কিলো ধানের বীজ। তো কেননা বোরো মরশুমের ধানের বীজ নিজে হাতে একদম রোগমুক্ত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাক, এবং সেটাও কিন্তু আমরা কালো মাছি শূন্য ধান, রোগমুক্ত ধান, ফ্ল্যাগ পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে এই সময়ে। আর ফলন, এই সময় ফলন কেমন হয় সেটা এবার আপনাদেরকে দেখাবো। তো যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথমেই চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, আর দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসুন এবার ধানটা এক ঝলক আপনাদেরকে দেখিয়ে নিই। মানে সত্যি একটা ভালো লাগার মতো আজকে দিন, যে এই কদিন আগে যে ধানটা করলাম আজকে সেই ধানটা আর হয়তো পাঁচ দিন বাদে কাটা হবে। দেখুন এই যে, মানে পাঁচ দিন না হলেও আর ছ সাত দিনের ভিতরে, আর ছ সাত দিনের ভিতরে আমরা কিন্তু ঘরে ধানটা নিতে পারবো। এই ধানটা হচ্ছে চাষি ভাই সেই পঞ্চাশ সাতাশ ধান। এটা আমার একটা প্রিয় ধান, যেটা রেকর্ড পরিমাণ এবার ফল ফলন দিয়েছিল বোরো মরশুমে। তো সেই জন্য এটা আমার পরীক্ষা ছিল যে আমি আমন মরশুমে কেমন হয় সেটা তো দেখবই। এখানে দেখুন আপনাদেরকে দেখাই, শীষগুলো দেখুন, এই দেখুন ধান ভিতরে প্যাকটাপ ধান একদম সব। ফ্ল্যাগ পাতার জন্য উপরে ফ্ল্যাগ পাতা থাকে, সেই জন্য ধানটা বোঝা যায় না, কিন্তু আদতে অনেকটা নিচ অবধি, মানে শীষটা ঘুরে নিচে চলে যায়। এখানে হাত দিয়ে দেখুন, এখানে আমার হাতের দিকে লক্ষ্য করুন, আস্তে আস্তে তুলছি, এই দেখুন, দেখেছেন? এখানে আমার হাতের দিকে লক্ষ্য করুন, এই ফ্ল্যাগ পাতার জন্য বোঝা যায় না, আস্তে আস্তে তুলছি, এই দেখুন নিচে শীষগুলো ঘুরে যায়। কেমন ধানগুলোই কিন্তু রং চড়েছে। এই দেখুন নিচে কি সুন্দর ঝুলে আছে এইভাবে। আর একদম রোগমুক্ত ধান, যেহেতু এটা বলেছিলাম বীজের জন্য করব, একটা কালো মাছির আক্রমণ কিন্তু হতে দেব না, তো সেই দিকেই সেই লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছাচ্ছি।
তো এত সুন্দর ধান সমস্যায়ও কিন্তু পড়েছিলাম। আসুন সেই সমস্যাটা আপনাদেরকে দেখাই। তো এই ধান করার সময় একটা সাবধানতা নিতেই হয়, নাহলে এই সমস্যার মুখে পড়তে হয়।
আপনাদের দেখে মনে হচ্ছে এটা একটা নেগেটিভ পয়েন্ট। এখানে গাছগুলো দেখছেন দাঁড়িয়ে আছে, কিন্তু কেটে নেওয়া হচ্ছে ওই অঞ্চলটাতে কিন্তু ধানটা পড়ে গেছে। এর পড়ে যাওয়ার কারণও ছিল, জল দেখতে পাচ্ছেন জমিতে। এই জমিটা কখনো শুকানো যায়নি, সব সময় জল প্রথম থেকে লাগানোর পর থেকেই, যে কারণে কাদাটা একদিনও টানাতে পারেনি। গোড়াটা নরম ছিল, তবু পটাশ দিয়ে গাছটা যথেষ্ট শক্ত করা হয়েছিল। কিন্তু নিম্নচাপের ভিতরে যে ঝড়টা এলো না, আপনারা এক মাস আগে খেয়াল করে দেখুন যে টানা বৃষ্টি, ভারী বৃষ্টি, তার ভিতরে একটা ঝড় এলো। সেই ঝড়ের পরের দিন দেখা গেল সকালবেলা গিয়ে জমিতে ধানগুলো পড়ে আছে। তো ধানগুলো এমন সময় পড়ল যে ভাগ্যর সাথ দিল। এর কারণ হচ্ছে ধানগুলো দেখুন রং ধরে গেছিল, যে কারণে একটু দেরি করিনি, একদম তড়িঘড়ি যেদিন পড়েছে তার পরের দিনই, মানে সকালবেলা থেকে পড়া ধানগুলো আগে কেটে আটি বেঁধে খাড়া করে রেখে জমির বাইরে নিয়ে এসেছিলাম। তারপরে দিনের দিন ছাড়াই করে, আপনারা একটু বাদে দেখবেন সেটা, দিনের দিন ছাড়াই করে একদম শুকানোর ব্যবস্থা করেছিলাম, যাতে ধানের কালারটা একটু যেন না নষ্ট হয়। তো এই বীজ ধানের কালার কেমন হলো লাস্টে অল্প একটু দেখবেন। এই জন্য বলি, অনেক চাষি ভাই আপনারা আমার দেখা দেখে কিন্তু এই পঞ্চাশ সাতাশ ধানটা করেছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনও যাদের ধানগুলো শীষ আসেনি আপনারা গাছগুলোকে শক্ত রাখবেন।
আপনাদেরকে বলেছিলাম একদম রোগমুক্ত ধান করা হবে। তো ধানগুলো দেখুন তাহলেই বুঝতে পারবেন, কোনো কিন্তু কালো মাছি চিটে পরিমাণ কিন্তু খুবই কম, নেই বললেই চলে। এখানে ফলো করুন, এখানে দেখুন, এই দেখুন,
তো এই সেই জাত পঞ্চাশ সাতাশ, যেটা আপনাদের ভিডিও দিতে দিতে দেখুন একদম কাটা হচ্ছে। সব কিছু ভালো লাগলো, একটা বিষয় শুধু খারাপ লাগলো, সেটা হচ্ছে কাটার মানে দু তিন দিন আগে যে নিম্নচাপটা গেল না, সেই নিম্নচাপের ঝড়ে সব আপনার এই দেখুন এলোমেলো করে দিয়েছে ধানগুলো। তো
তবে বোরোতে যারা ধানটা করেন আপনারা করে দেখেছেন, বা আমিও এটা মোটামুটি এটা দিয়ে তিন বছর হবে ধান করছি, টানা তিন বছর। তো সেখানে ধান একটাও কিন্তু পড়ে না, ধান পড়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু খুব শর্ট টাইমের একটা ধান।
তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের একটাই বার্তা দিতে চাইব, আপনারা এই ধানটা যদি করেন পাতাগুলো কিন্তু একটু হলুদ রাখবেন, মানে শক্ত টাইপের গাছ করবেন। বেশি সবুজ পাতা যদি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার গাছ কিন্তু পড়ার সমস্যা থাকবে যদি ঝড় হয়। আর এখান দিয়ে দেখুন চারপাশ দিয়ে কী হয়েছে বলুন তো, এই যে চারপাশ দিয়ে দেখুন আপনারা, চারপাশ দিয়ে যে ধানগুলো, এই ধানগুলো কাঠিটা শক্ত আছে, দেখতে পাচ্ছেন, একটু হলদে ধরনের, যে কারণে এই ধানটা কিন্তু পড়েনি এইদিকে। কিন্তু মাঝে কোনোদিন তো কাদা টানাতে পারিনি, গোড়া নরম ছিল, এখনও পা বসে যাচ্ছে, ধান পেকে গেছে, পা বসে যাচ্ছে। যে কারণে যে ঝড়টা হলো সেই ঝড়ে কিন্তু আপনার ধানগুলো এলোমেলোভাবে সব কাত হয়ে পড়ে গেছে। তো যাক, কোনো ব্যাপার না, ধান আমার তো পেকে তো গেছে না, তো এই পাকা ধান কেটে নিচ্ছি, কোনো সমস্যা হবারই কথা নয়। তো কমপ্লিট আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে পারলাম। তো শেষটুকু ভালো হলো না, ভালো বলতে সব যদি এরকম খাড়া থাকতো তাহলে খুব সুন্দর থাকতো, মানে ভালো লাগতো। বিক্ষিপ্তভাবে পড়েছে।
এবার যেদিন ধানগুলো পড়েছিল তার পরের দিনই আপনারা দেখতে পাচ্ছেন আটি বেঁধে কিন্তু ধান কাটা। আমি চাইলে দুদিন রাখতে পারতাম, কিন্তু রাখিনি, কারণ এটা তো বীজ ধান, জলে থাকলে কালার নষ্ট হবে, বীজের কোয়ালিটি কমা হবে। সে কারণে একদম মনীষ নিয়ে আটি বেঁধে ঝাড়াই করেছি, বাড়ি এনেছি, মানে দিনের দিন ঝাড়াই করে ফ্যানের নিচে শুকাতে দিয়েছি।
তো ঝাড়াই করার পর আপনারা দেখতে পাচ্ছেন মশারিতে পাতলা করে নেড়েছি, নাড়ার পর মানে বারে বারে এরকম পা দিয়ে ওলট পালট করছি, একটু রোদ উঠছে, একটু হাওয়াতে, যাই হোক শুকিয়ে যাচ্ছে। তো আপনারা জানেন যে একটু ধানের যদি রস থাকে তাহলে এই অবস্থায় আমরা মানে এক জায়গায় রাখতেও পারবো না, আবার বস্তাবন্দি করতে পারবো না, তাহলে কালারটা নষ্ট হবে। মানে কালারটা একদম মানে ফার্স্ট ক্লাস করার জন্য যত তাড়াতাড়ি শুকানো যায় সেটা শুকাচ্ছি। এখান থেকে তুলে নেওয়ার পর আবার মানে বৃষ্টি আসতে পারে, যে কারণে ফ্যানের নিচেই রাখা হচ্ছে, স্ট্যান্ড ফ্যানের নিচে রেখে সারা রাত ধরে আবার শুকাবো।
ভালো করে তিনটে রোদ খাইয়েছি। তিনটে রোদ খাওয়ানোর পর একদম ঝরঝরে ধানটা দেখুন ঝাড়াই করা হচ্ছে। মা ওড়াচ্ছে আর এদিক বাবা বস্তাবন্দি করছে। তো যাই হোক, এই ধানটা এবার যেহেতু বীজ ধান বোরো মরশুমের, কিভাবে শোধন করে রাখবো বস্তাতে আপনাদেরকে দেখাবো। আর বলেছিলাম যে কোম্পানিতে যে ধান তার থেকে কোনো অংশে কমা করবো না, বরং ভালো করব। আপনারাই সেটা বলুন। এই হচ্ছে সেই ধান। এর কোয়ালিটিটা মানে যদি বলেন এ প্লাস, তো সে এ প্লাস কোয়ালিটির ধান করতে পেরেছি। কারণ এই ধানটাই তো আমি বোরো মরশুমে নিজে এবার চাষ করব। এবার আর প্যাকেটের বীজ কিনবো না। বস্তাবন্দি করার পর কত ফলন হয় সেটা লাস্টে জানাচ্ছি। তার আগে বলবো, যারা এই মরশুমে সাতচল্লিশ ছিয়াশি অথবা এই পঞ্চাশ সাতাশ ধান অথবা যে ধানই আপনারা নিজে হাতে বীজ তৈরি করেছেন, এইভাবে যত্ন সহকারে প্রত্যেকটা ধাপ মেনে ভালো করে শুকিয়ে বস্তাবন্দি করে রাখবেন। তবে একটা কথা বলি, যে বীজটা আপনারা বস্তাবন্দি করছেন,
বস্তাবন্দি করার পর এই ধানটা আপনারা চাইলে এখনই শোধন করে রাখতে পারেন। বস্তা পিছু মোটামুটি পঁচিশ টাকা মতো খরচ করবেন। সেটা কি দেখুন, একতারার যে পাতা হয়, একতারার পাতাটা নেবেন, ভালো করে গুঁড়ো করবেন। ওটা তো দানা আকারে থাকে, সিনজেন্টা কোম্পানির একতারা থাইমোটাক্সাম যেটা যদি পাউডার ফর্মে থাকে সেটা আপনারা নিতে পারেন মোটামুটি দু গ্রাম মতো। আর তার সঙ্গে মোটামুটি দশ গ্রাম মতো আপনারা সাপ অথবা পাঁচ গ্রাম মতো কার্বনডিজম এক এক বস্তার ধানগুলোতে মাখিয়ে বস্তাবন্দি করে রাখবেন। ব্যাস, সুরক্ষিত থাকলো আপনার ধানগুলো সামনের বড় মরশুমের জন্য। এইভাবে আপনারা একদম কোম্পানির থেকে বেটার ধান আপনার নিজে হাতে যে বীজ ধান সেটাই কিন্তু তৈরি করে নিতে পারলেন। ধানগুলো একদম ঝাড়াই করে ফ্রেশ করার পর, বস্তাবন্দি করার পর যে আইডিয়াতে আসা গেল, মোটামুটি পাঁচ কাটা জমি আপনারা প্রথম থেকে যারা দেখছিলেন, পাঁচ কাটা জমিতে আমার ছ মণ কিন্তু ক্রস করবে না, সাড়ে পাঁচ মনের ওপরে। এখনও তো কাটায় ওজন করা হয়নি, তো সাড়ে পাঁচ থেকে ছ মনের ভিতরে কিন্তু এটা থাকছে। তো বোরো মরশুমের ধান এই সময় এত ভালো ফলন দেবে পঞ্চাশ সাতাশ ভাবতে পারিনি। তেত্রিশ শতকে প্রায় ন কুইন্টাল ফলন দিল। আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে দেখা হবে।